আজকের প্রথম প্রশ্ন, তালে আছে তিলে নেই, চালে আছে চিলে নেই, বলুন তো কি? সঠিক উত্তর আকার। তালে আকার আছে, তিলে আকার নেই, চালে আকার আছে, চিলে আকার নেই। বলুন তো কোন মা আমাদের চোখে থাকে? সঠিক উত্তর চশমা। এলোমেলো অক্ষরগুলি সাজান। এখানে এলোমেলো সঠিক উত্তরটি হবে কাকাতুয়া। কোন তাল গাছে হয় না বলুন তো? এর উত্তর মাতাল। শূন্যস্থান পূরণ করে বলুন তো এখানে শব্দটি কি হবে? এখানে শব্দটি হবে ভিটামিন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভারতের কোন শহরকে কালো শহর বলা হয়? এর সঠিক উত্তরটি হবে কলকাতা। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে বলুন তো এখানে শব্দটি কী হবে? এলোমেলো অক্ষরের সঠিক উত্তরটি হবে রথযাত্রা। বৃহস্পতি গ্রহের কয়টি উপগ্রহ আছে? বৃহস্পতি গ্রহে মোট 95টি উপগ্রহ আছে। ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করুন। এখানে অঙ্কটির সঠিক উত্তরটি হবে 121। বাঁশের কেল্লা কে বানিয়েছিলেন? সঠিক উত্তরটি হবে তিতুমীর। কোন ভিটামিনের অভাবে দেহের উচ্চতা বাড়ে না? সঠিক উত্তর হবে ভিটামিন কে।